আমরা হাদির মতো জুলাই যোদ্ধাদের হারানোর জন্য 1400 মায়ের বুক খালি করিনি। ইন্টারিম গভর্নমেন্ট, আপনি শুনে রাখুন, আমরা প্রয়োজনে 1400 নয়, 14 লক্ষ ছাত্র জনতা জীবন দিয়ে এই বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা আমরা রক্ষা করব। আগামী 24 ঘন্টার মধ্যে হাদি ভাইয়ের খুনিদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আর যদি আপনারা ব্যর্থ হন, 25,000 যে আহত যোদ্ধারা আছে তারা আবার রাস্তায় নেমে আসবে।
অন্তর্বর্তীকালীন সরকার এক সপ্তাহের মধ্যেও খুনিদের অবস্থান মধ্যে চিহ্নিত করতে পারে নাই, এর তীব্র প্রতিবাদ এবং ধিক্কার জানাই। inqilab moncho ঘোষণা দিয়েছেন আগামী 24 ঘন্টার মধ্যে খুনি বিস্তারিত সব গভর্নমেন্ট কি করছে তাদের জানাতে না পারে 24 ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা প্রতিমন্ত্রীদের পদত্যাগ করতে হবে।
এই খুনি হাসিনার দালাল, নব্য দালাল, যত জালিয়াতি কারবার, চাঁদাবাজ, এই বাগেরহাটের বুক তোদের বাংলার বুকে থাকবে না ইনশাআল্লাহ।